নমস্কার সকলকে, নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত। যাই হোক, এটা ছিল রামনবমীর দিন বা বাসন্তী পুজো, নবমী যাই বলুন না কেন। এই দিন আমরা রবিবার থাকার দরুন চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তারপর ভাবলাম কোথায় যাব কোথায় যাব, সেই নিয়ে কিছুক্ষণ গণ্ডগোল করার পর আমি ঠিক করলাম যে কিছু কিছু পুজো হয়েছে এখানে রামচন্দ্রের এবং অন্নপূর্ণা পুজো, সেইটা দেখতে। তারপর এখানে গাড়ির হাওয়া চেক করানো হচ্ছে, আর পিছনের যে চাকা সেটাতেই আনফর্চুনেটলি এয়ার প্রেশারটা কম ছিল যেখানে আমি বসি। ভাবুন এক কাণ্ড, লজ্জা লজ্জা। তারপর পাশেই ছিল অন্নপূর্ণা পুজো। এই অন্নপূর্ণার মূর্তি দেখে কি সুন্দর যে লাগে না আমার এই পুজোটা। এই ধরনের পুজো তো সচরাচর খুব একটা হয় না বড় প্যান্ডেল করে, আজকাল হচ্ছে দেখে ভীষণ ভালো লাগে। বাসন্তী ঠাকুর দেখতে পারিনি, কারণ যেখানে যেখানে পুজো হচ্ছিল যাওয়া হয়নি। তারপর এটা দেখুন একটু আকাশে, বলুন তো এটা কি দারুণ না, জাস্ট দারুণ। তারপর আমরা খোঁজ খবর নিয়ে চলে গিয়েছিলাম যেখানে যেখানে রামচন্দ্রের পুজো হচ্ছে। এটা আমাদের কালীতলার রাস্তা, যারা বনগাঁয় থাকেন জানেন। এখানে একটা ছোট পুজো হচ্ছিল, খুব সুন্দর, আর এত সুন্দর পতাকা দিয়ে সাজিয়েছে সারা রাস্তার। খুব ভালো গান চলছিল, রাম সীতার যে গানগুলো হয় না, ভীষণ ভালো। কপিরাইটের জন্য আমি দিতে পারলাম না, যাই হোক। তারপর আমরা এই রাস্তা দেখতে দেখতে পৌঁছে গেলাম আসল যেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল। এই জায়গাটার অ্যাডভার্টাইজমেন্ট সব পাড়ায় পাড়ায় হচ্ছিলো, যেখানে 12 ফুটের রামচন্দ্র, সীতা, লক্ষ্মণের মূর্তি স্থাপিত হয়েছে এবং এটা প্রায় মন্দির হিসাবেই প্রতিষ্ঠিত হয়েছে যা শুনলাম। যাই হোক, এখানে গিয়ে দেখলাম মোটামুটি লোক এসেছেন, আর আমরা এত সুন্দর সময় গিয়েছিলাম, ওখানে অ্যানাউন্স হচ্ছিলো যে আস্তে আস্তে সন্ধ্যা আরতি শুরু হবে। তারপর ওখানে গিয়ে দেখলাম ধামসা মাদল রাখা রয়েছে তিনটে। আমি স্বচক্ষে কোনো দিনও ধামসা মাদল দেখিনি। আপনারা অলরেডি ভিডিওটা দেখেছেন, তাও আপনাদের জন্য একটুখানি বড় ভিডিওতে থাকবে এর বাজানোর একটুখানি শব্দ। যাই হোক, এখানে এই যে আমি একটুখানি ভিডিওর মধ্যে চলে আসলাম, আর পরিবেশটা খুব ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল সুন্দর, তাই জন্য ওখানটা একটুখানি ওয়েট করে গেলাম, আর একটুখানি ওই ধামসা মাদলের শব্দ শুনবো বলে মানে তার জন্যই আর অপেক্ষা করছিলাম। আর এখানে খুব সুন্দর অ্যানাউন্সমেন্ট চলছিল, এই শুরু হবে ধামসা মাদল, আপনারাও একটু শুনে নিন। যাই হোক, এই সুন্দর শব্দ শোনার পর, মানে এই মিউজিকগুলো শোনার পর কি বলছে আমি নিজেও জানি না, আর একটুখানি ভিডিও টিডিও করে কিছুক্ষণ থেকে একটুখানি চলে আসার সময় দেখি সন্ধ্যারতি আরও সুন্দর করে শুরু হয়েছে। দেখুন কি সুন্দর ঠাকুরমশাই পুজো করছেন, আরতি করেছেন, আর আরও সুন্দর বাজানো শুরু হয় আরতির সময়। এইখানটা থেকে একটুখানি ক্লিপ নেওয়া হয়, কারণ আসতে ইচ্ছা করেছিল না, কিন্তু যেহেতু সময় কম আসতে তো হবেই। তারপর আমরা ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে চলে আসলাম হচ্ছে ফুচকা খাবো ভাবলাম, ফুচকা খেতে চলে আসলাম। আমি ফুচকা খেলাম, দেখি তারপর বড় মিছিল যাচ্ছে, শোভাযাত্রা রামনবমীরই। সেটা দেখতে দেখতে সামনেই ভিমার্ট ছিল, ভিমার্টে যাওয়ার প্রয়োজন ছিল, সো ওখান থেকে ভিমার্টে গেলাম। ভিমার্টে গিয়েছিলাম একটা কাজে, সেটা হচ্ছে শুভদীপের একটা জিন্স কেনার দরকার ছিল, বাট আনফর্চুনেটলি শুভদীপের সাইজের কোনো জিন্স পাইনি। সাইজের জিন্স ছিল বাট পছন্দ হয়নি। কালেকশান অনেক ছিল বাট আমাদের প্রয়োজন যেগুলো সেগুলো আমরা নিতে পারিনি। তো এখানে অনেক সুন্দর গরমের টি শার্টের কালেকশান আছে, কিন্তু সাইজের সমস্যার জন্য কিছুই নিতে পারিনি। আর একটা যাই হোক, তারপর শুভদীপ ট্রাই করেও দেখলো, ভালো লাগেনি। ট্রায়াল রুমের ওখানে আমিও একটুখানি আবার ফটো তুলে নিলাম। তারপর ঘুরে দেখতে দেখতে কফি মাগগুলো চোখে পড়লো, তো আমি একটা কফি মাগ নিয়েছি। এখান থেকে কোন কফি মাগটা নিয়েছি বলতে পারবেন? কঠিন হয়ে যাবে না? যাই হোক, একটা নিয়ে অলরেডি আজকে আমি খেয়েও নিয়েছি। তারপর কি, তারপর ঘুরে আরও কিছু কাজ করে এই যে বাড়ির পথে চলে আসলাম আমরা। দেখা হবে আবার পরের ভিডিওয়, ভালো থাকবেন।